ফেসবুকের নতুন ভাইদেরকে বলছি, আপনারা খুবই হুঁশিয়ার থাকবেন। তো সে হুঁশিয়ার কেন হবেন? আপনি যদি ফেসবুকে কোনো কাজ করে থাকেন তাইলে অবশ্যই সেই খেয়ালটা আপনি মনোযোগ দিয়ে রাখবেন, আমার কথাগুলো শুনবেন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। কারণ একজন সিটারের পিছনে না ঘুরে সঠিক রাস্তাতে যদি আপনি ঘুরুন, অবশ্যই আপনার যদি আপনার ফেস থাকে, যদি আপনার আইডি থাকে, তাহলে আপনার আইডি অনেক সামনের দিকে বড় হবে, আপনি ফলোয়ার পাবেন, আপনি সাপোর্টার পাবেন। কিন্তু ফেসবুকের ভিতরে কিছু লোক আছে প্রতারণা কন্টেন্ট ক্রিয়েটার, তারা আপনার সঙ্গে প্রতারণা করে যাবে। অবশ্যই তারা প্রতারণা করতে করতে তাদের আইডি অনেক বড় করে ফেলবে। কিন্তু আপনি যে ভালো একটি কন্টেন্ট করতেছেন, আপনাকে কখনো সেরা বড় করবে না, কারণ তাদের মনে একটা হিংসার জায়গা আছে। তো হিংসার জায়গা যদি তারা ছাড়বে না, তারা চাবে তাদের স্বার্থকে উদ্ধার করার জন্য। যেমন আমাদের কিছু রাজনীতি ব্যক্তিরা আছে, ভোট যখন হয় আর কি, ভোট যখন আসে, ইলেকশন যখন আসে, তো ইলেকশন যখন আসে, চেয়ারম্যান, মেম্বার, এমন হলো আপনার কমিশনার, এমন হলো মন্ত্রী, যারা এমন সরকার, তারা পাবলিকের কাছে ধর্ণা ধরে। কখন ধর্ণা ধরে? তারা ঠেকাতে পড়ছে, বিপদে পড়ছে, তখন পাবলিকরে অনেক সাধারণ বক্তব্যর ভিতরে বোঝায় যে অমুক ভালো না তমুক ভালো, তমুক ভালো না অমুক ভালো, আমি ভালো, আমার মতন আমার মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই। কেন? আপনার একটি ভোটের জন্য, একটি ভোটের জন্য আপনার একটি ভোট এত মূল্যবান তাদের কাছে। যখন নির্বাচন আসে তখন আপনার একটি ভোট কিন্তু তাদের কাছে অনেক মূল্যবান হয়ে দাঁড়ায়। পাঁচশো কোটি, একশো কোটি টাকার মতন একটি ভোট অনেক মূল্য হয়। তখন যখন আপনাকে এক কাপ চার বিনিময়, একটি বিস্কুটের বিনিময়, একটি বেনসন সিগারেটের বিনিময়, যে কোনো একটা বিনিময় দেখে আপনাকে বিশ তিরিশ টাকা আপনার পিছনে খরচ করে, পাঁচশো এক হাজার টাকা খরচ করে আপনার থেকে একটা ভোট নেওয়ার জন্য তারা পাগল কুকুরের মতন ঘুরে।
তখনই কিন্তু তাদেরকে যখন আপনি পাশ করে সিংহাসনে দিলেন, সংসদ সদস্য বানায় দিলেন, তখন আপনি ভুক্তভোগীর ভিতরে সাধারণ পাবলিক ভোগেন। কারণ এটাই হলো তাদের কাছে ভোট নিয়ে নিছে, সে পাঁচ বছর আপনাকে অত্যাচারী করে, নির্যাতন করে, পণ্যর দাম বাড়ায়ে, কোম্পানিদের সঙ্গে হাত করে আপনার সম্পদের যে টাকা আছে, আপনার পকেটে যে টাকা আছে, সেই টাকাকে বাজেয়াপ্ত করে তারা প্রতারণার শিকার করে আপনার পকেটটাকে করে ফেলবে খালি। এটা হলো তাদের উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যই এই আমাদের কিছু ভাইরা আছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট করে, কেউ ফানের ভিডিও বানায়, কেউ এই আমার মতন ভোজনের একটি কন্টেন্ট ছাড়ে। তখন তারা বলে যে ভাই আপনি যদি বড় হতে চান আমাকে সাপোর্ট করেন, আমি আপনার আইডিতে যাব। না, যায় না। আমি অনেক আইডিতে ঘুরছি, অনেক আইডিতে ঘুইরা নেটের টাকা পয়সা যা আছে সব নষ্ট করছি, কিন্তু কেউ মানে সাপোর্ট করে না। হ্যাঁ, সাপোর্ট করে না, শেয়ারও করে না, এমন নিজে কমেন্ট বক্সে মতামতটা জানায়ও না, লাই একটি লাইটও দেয় না। তো এইভাবে আমাদের দেশে যারা চেয়ারম্যান, মেম্বার, এমন হলো এই মন্ত্রী, ব্যারিস্টাররা যারা সাধারণ জনগণের ভোট নেওয়ার জন্য একটা ব্যস্ত হয়ে থাকে, তখন তারা যখন সংসদ সদস্য হয়ে যায়, একজন মন্ত্রী, এমপি হয়ে যায়, তখন সাধারণ জনগণকে বিশাল কষ্ট দিয়ে, বিশাল পেরেশানির ভিতরে রেখে তখন সাধারণ জনগণকে ভুলে যায়। তখন সাধারণ জনগণ চিন্তা তারা করে না, তখন তারা তাদের পকেটের টাকা নেওয়ার চিন্তা ধারণা করে, তার ছেলেবেলেকে কোথায় লেখাপড়া করাবে, Italy, Pakistan, London, America, Japan, এসব রাষ্ট্রতে তার ফ্যামিলিকে ফাটাইয়া দেয়, তার ছেলেবেলেকে লেখাপড়া করে। এখন যে আপনি দিনমজুরি ভাই, আপনি যে একটা ভোট তাকে দিছেন আপনার স্বার্থর জন্য, আপনার এই মালামালের দাম কমানোর জন্য, এমন রাস্তাঘাট উন্নয়ন করার জন্য, এমন যে বছর বছর যখন সব জিনিসের দামটা একটা হাতের লাগানোর বাইরে থাকে, সীমিত আকারে থাকে, কিন্তু এইসব কথা টথা বলে তারা যখন আপনাদের থেকে ভোট নিয়ে যায় তখন কিন্তু এসব লোকগুলাকে আর পাওয়া যায় না, সেই লোকগুলো আপনাদেরকে চিনে না। তারা একটা হিংসা করে কি যে শালার পুতো তো এক কাপ চা খাইয়ে আমার একটা ভোট দিছে, একটা বেনসন সিগারেট খাইয়ে আমার একটা ভোট দিছে, হুন্ডাতে তেল ভইরা দিছে, শালার পুতো আমার মিছিল মিটিংয়ে গেছে। তারা ওই জিনিসটা মনে করে আপনাদেরকে পাঁচটা বছর আপনি খাইছেন কয়দিন? একদিন। আপনি একশো টাকা চা দোকানে বিল করছেন কয়দিন? একদিন। আর আপনাকে ভোগাবে পাঁচটা বছর। এই পাঁচটা বছর একটা মন্ত্রী, এমপি, চেয়ারম্যান আপনার উপরে নির্যাতনের উপরে নির্যাতন চালাতে থাকবে। মুখে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার থেকে একটি ভোট পাওয়ার আশা করে। এরকমই আমাদের রাজনীতি ব্যক্তিরা আমাদেরকে একটা হলুরুটের মতন সুইসা খায়া ফেলায়। তো এইভাবেই আমাদের ফেসবুকের ভিতরে নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভাইদেরকে এই যারা সিটার বাটপার যারা, তারাও আপনার ছোট ইজাদেরকে সুইসা খাইয়া তারা নিজেরা কিন্তু বড় হয়, তখন আপনাকে সাপোর্ট করে না। তো আশা করি কথাগুলো বুঝছেন। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আরও আমার ফেসবুকের সঙ্গে আমার আইডির সঙ্গে থাকবেন, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। খোদা হাফেজ।